নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভিডিও করতে চলেছি। সরকারি প্রাইমারি স্কুলে প্রত্যেক মাসে ছাত্রছাত্রীদের বার্থডে সেলিব্রেশন করানো হয়। দেখুন, এখানে প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য কেক, আর ছাত্রছাত্রীরা কত সুন্দর সেজে এসেছে। যেসব ছাত্রছাত্রীদের যেই মাসে জন্ম মাস, সেই মাস ধরা হয়।
আমরা গত বছর জুলাই থেকে আমাদের জন্মমাস পালন একটা অভিনব উদ্যোগ নিয়েছিলাম,
এই মাসে এই সব ছাত্রছাত্রীদের জন্ম, সেই জন্য এই মাসে তাদের পালন করা হচ্ছে।
তার সাক্ষী আমরা সবাই। এই উদ্যোগ নেওয়ার পেছনে আমাদের শিক্ষক শিক্ষিকা
প্রচণ্ড রোদ,
এবং অভিভাবক অভিভাবকবৃন্দ, সহায়ক দল, সবার প্রতি আমাদের অনেক অনেক ধন্যবাদ।
বাকি ছাত্রছাত্রীরা ছায়ায় বসে আছে, সবাই আনন্দ উপভোগ করছে দূর থেকেই।
এই যে আমাদের বিদ্যালয়ের জন্মমাস পালন, আমার মনে হয় যখন থেকেও চালু করেছি যাতে সব জন্মদিন এবং আমাদের কচিকাঁচাদের স্মৃতির জন্য এগুলা সারা জীবনই রয়ে যাবে। শুধু তাই নয়, যখন আমরা এই স্কুলে থাকবো না, রিটায়ার্ড হয়ে যাব, তখনই কিন্তু আমরা ফেসবুক পেজে এই ছবিগুলো দেখতে পাবো, আমাদের স্মৃতিটা রোমন্থন হবে। আজকের দিনে এই কচি কাচাদের প্রতি আমাদের অনেক অনেক শুভকামনা, আশীর্বাদ রইল। এনারা জীবনে প্রতিষ্ঠিত হোক এবং বড় হোক এবং মানুষের মতো মানুষ হোক। আমরা চাইবো এদের যেন দায়িত্ব থাকে দেশের সেবার প্রতি এবং সমাজের প্রতি।
এখনো পর্যন্ত সাজানো চলছে।
এইগুলো সাফল্যমণ্ডিত হলে তবেই আমাদের জন্মমাস পালনের সার্থকতা। এবং যতজন অভিভাবক অভিভাবক বৃন্দ আছে, আমি সবাইকেই আশীর্বাদ চেয়ে নেব এই ছোট কচিকাঁচাদের। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি এবং যথারীতি এদের প্রতি আমাদের স্কুলের পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে এবং আমাদের স্বসহায়ক দল এবং আমাদের স্কুলের সঙ্গে সরাসরি বা ইনডাইরেক্ট বা ডাইরেক্ট যুক্ত সমস্ত।
আমরা মাস হিসাবে পালন করে থাকি। এটা মার্চ মাস, মার্চ 2025 আমরা আমাদের এরা জীবনে বড় হবে এই উদ্দেশ্যে আমরা এদের জন্ম মাস পালন করে থাকি। সে স্বরূপ সমস্ত ছাত্রছাত্রীদের
আর যখন ছবি তোলা হবে একটু মাথায় রাখবি, এখন রাখ।
জন্ম মাস সেটা আমরা পালন করতে চলেছি, স্যার বলেছেন আগেই।
মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো, আহা হা হা, হুম হুম হুম। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো, আহা হা হা, হুম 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 হুম। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি।
সত্যি বিদ্যালয়ের এইরকম সুন্দর দিন, সুন্দর মুহূর্ত, সুন্দর ক্ষণ আমাদের সত্যিই হৃদয়ে গাঁথা থাক, মনের মণিকোঠায় ছবি হয়ে থাক। এরপর আমরা একটা নৃত্য দেখে নেব। এই শুভক্ষণে, শুভ দিনে আমরা নৃত্য দেখে নেব। নৃত্য পরিবেশন করবে রাজলক্ষ্মী হাইত, পঞ্চম শ্রেণীর ছাত্রী রাজলক্ষ্মী।
চলে যা ছায়াতে।
জিনাক না তিন এই বাজারে টানবি না, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। জিনাক না তিন এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা, এমন জীবন বৃথা যায়। এ দেশ তোমার আমার, এই আমরা ভরি ক্ষমা, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। তারুণ বন্দাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সবাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং ধিতাং বলে এ মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে এ মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। তাই ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। তারুণ বন্দাকে চম্পা ছুটে আয়, মুরগিরা সবাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, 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 আয় রে আয়।
খুব সুন্দর হয়েছে।
ধান, দূর্বা, হলদি জল এবং মঙ্গলদীপ শিখায় এদের আমরা শুভকামনায় ব্রতী হব। আমি আমাদের বিদ্যালয়ের ম্যাডামদেরকে আহ্বান করব, ম্যাডামরা প্লিজ ম্যাডাম,
ছাত্রছাত্রীদের মঙ্গলের জন্য প্রদীপ জ্বেলে উঠেছে।
আমরা সফল হোক, ওরা অনেক অনেক বড় হোক, বাবা মা তথা এই গ্রাম, দেশ, গোটা বিশ্বকে ওরা
ছাত্রছাত্রীদের মঙ্গলের জন্য শিক্ষক শিক্ষিকারা এসেছেন, তাদেরকে আশীর্বাদ করবেন। এখানে প্রধান শিক্ষক মহাশয় মোমবাতি জ্বালিয়ে দিচ্ছেন।
একটা জায়গায় পরিণত করুক। আমরা মঙ্গলময় ঈশ্বর, তারা ভবিষ্যৎ কে বলতে পারবে না, এদের মধ্যেই কেউ হয়তো সুনিতা উইলিয়ামসের মতন মহাকাশে পাড়িয়ে দেবে, নতুন তথ্য সংগ্রহ করে আমাদের বিশ্বকে একটা নতুন দরবারে পৌঁছে দেবে। কে বলতে পারবে না এদের মধ্যেই লুকিয়ে আছে হয়তো এপিজে আব্দুল কালামের মতন মহান ব্যক্তিত্ব, যারা বড় হয়ে দেশকে একটা উন্নত শিখরে নিয়ে যাবে। এরা নতুন নতুন চিন্তা, নতুন নতুন ভাবনায় দেশকে এগিয়ে নিয়ে যাক, এর বাবা মার মুখ উজ্জ্বল করুক, আমাদের বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করুক। আমরা এই কামনা আমাদের সাগরপুর বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়ের এক নতুন ভাবনা, আমরা সেটা সেলিব্রেশন করব তাদের মঙ্গল কামনায়। করতালিতে মুখরিত হোক এই শুভক্ষণ, শুভ মুহূর্ত। আর আমাদের হাত উঠো। Happy birthday.
প্রত্যেক ছাত্রছাত্রীদের আজকে বিশেষ খাওয়ার ব্যবস্থা হয়েছে। প্রথমে ওদেরকে কেক দেওয়া হয়েছে, ওরা এখন খাচ্ছে। তারপর দেওয়া হচ্ছে হাতে হাতে ছোটো ছোটো কেকের প্যাকেট, ফ্রায়েড রাইস। এবার আছে সয়া চিংড়ি। এবার দেওয়া হলো সাদা ভাত আর মাংসের ঝোল। এবার দেওয়া হচ্ছে চাটনি, দেওয়া হচ্ছে পায়েস। সবার শেষে রইল আইসক্রিম।